The Learner's Home শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি 2025 সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়টা নিয়ে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় যেটা, সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এখানে যে আমরা স্বাভাবিক সংখ্যা লিখছি, আসলে স্বাভাবিক সংখ্যাটা কি সেটা একটু আমরা আগে চিনব। স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 ডট ডট ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ বাস্তব সংখ্যার যে রিয়েল লাইন বা বাস্তব সংখ্যা আছে, সেখান থেকে আমরা যদি ধনাত্মক দিকে পূর্ণ সংখ্যাগুলোকে নিই, তখন আমরা স্বাভাবিক সংখ্যাগুলো পাবো। অর্থাৎ 1 থেকে শুরু করে ডান দিকে রিয়েল লাইনের 1 থেকে শুরু করে ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে, তবে উইথাউট ফ্র্যাকশন হবে, এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? স্বাভাবিক সংখ্যা বলবো। এখানে প্রথমত যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি জানতে হবে প্রথমেই, সেটা হচ্ছে কিভাবে আমরা অঙ্কে লিখতে পারি, কিভাবে কথায় লিখতে পারি, সেই বিষয়গুলো আমাদের ভালো মতো জানতে হবে। এটা পারার জন্য আমাদের প্রথমে 1 থেকে 100 পর্যন্ত যে বানানগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখতে হবে, তা না হলে আমরা কথায় লিখতে গিয়ে অবশ্যই ভুল হয়ে যাবে। তাইলে আমাদের কিছু কঠিন বানান আছে, যদিও বা কঠিন না, আসলে আমরা বানানগুলো লিখতে গিয়ে যে বানানগুলো আসলে বেশি ভুল করি সেরকম কয়েকটা বানান নিয়ে আমি প্রথমে আলোচনা করব। প্রথমত আমরা যে বানানটা ভুল করি সেটা হচ্ছে 19। এই যে 19 সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা বানান করতে গিয়ে অনেকেই লিখে ফেলি দীর্ঘ উ, দন্ত্য ন হ্রস্ব ই কার তালব্য শ 19। আসলে কিন্তু এই বানানটা দীর্ঘ উ হবে না, এটা হ্রস্ব উ হবে। অর্থাৎ 19, একমাত্র 19 বানানটাতে আমাদের হ্রস্ব উ ব্যবহার করতে হবে। তবে 29, 39, 49, 59, 69, 79, 89 এই সংখ্যাগুলোতে কিন্তু অবশ্যই দীর্ঘ উ ইউজ করতে হবে। শুধুমাত্র 19 বানানটাতে আমাদের হ্রস্ব উ ইউজ করতে হবে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও আরো কিছু বানান আছে, যেমন 35, 35 বানানটা আমাদের অবশ্যই প চন্দ্রবিন্দু উন্স্তীয় তরফলার শিকার তালবাস 35 দিতে হবে। এরপর 3 10 7 37, এই বানানটা আমাদের হবে দন্তেশ আকার সি চন্দ্রবিন্দু তরফলার শিকার তালবাস 37। এরপরে যেটা ভুল হয় সেটা হচ্ছে 44। এটা অনেকে 44 পরে ফেলে, এটা আসলে হবে 44, 44। এরপরে যে বানানটা সবচেয়ে বেশি ভুল হয় সেটা হচ্ছে 52। এই বানানটা আমরা অনেকেই 52 লিখে ফেলি। আসলে আমরা অনেকেই এই বানানটা লিখে ফেলি, আসলে এই বানানটা শুদ্ধ হবে না, এটা কাটা হবে। আমাদের লিখতে হবে 52, ব আকার হ আকার দন্তান্ন এন 52। আরো কিছু বানান আছে যেগুলো আমাদের ভুল হতে পারে। শিক্ষার্থীরা 1 থেকে 100 পর্যন্ত বানানগুলো ভালো করে শিখে ফেলবে। এই বানানগুলো কোথা থেকে শিখবে? এই বানানগুলো শেখার জন্য শিক্ষার্থীদের অবশ্যই প্রাইমারি শাখার যে বোর্ড বইগুলো আছে সেখান থেকে বানানগুলো শিখতে হবে। আমরা নার্সারিতে বা কেজিতে যে বইগুলো ইউজ করি সেগুলো আসলে রেফারেন্স বুক হিসেবে নেওয়া হয় না। সেটার জন্য শিক্ষার্থীদের 1 থেকে 100 পর্যন্ত বানানগুলো অবশ্যই বোর্ড বই যেগুলো ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত প্রাইমারি স্কুলগুলোতে পড়ানো হয়, সেখানে যে বানানগুলো আছে সেই বানানগুলো আমাদের ভালো করে দেখে শিখতে হবে। এই বানানগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। যেগুলো আমরা নার্সারি বা কেজিতে ব্যবহার করি সেগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা অবশ্যই বোর্ড বইগুলো থেকে এই 1 থেকে 100 পর্যন্ত বানানগুলো ভালো করে শিখে ফেলবো।